কোথায় রোজগার কোথায়? একশো দিনের কাজ মেশিন দিয়ে করাই তো দু তিনটা জব করে তুলে নিচ্ছে জনগণ। এখানে যতটা লোক আছে একশো দিনের কাজ কে কে পাইছে জিজ্ঞাসা করুন। এবারে চালের গল্প, মাসে কত চাল দেয় মাথা পিছু? আট কেজি, আট কেজি ফ্রি দিতে। আট কেজির দাম কত? কত দাম আট কেজির? আট কেজির দাম হচ্ছে যদি তিরিশ টাকা করেই ধরি, তিন আটটে চব্বিশ, দুশো চল্লিশ টাকা মাথা পিছু। তাহলে সরকার কত দিচ্ছে আমাকে? দুশো চল্লিশ টাকা একজনকে। যদি আমরা পাঁচজন থাকি কত দিচ্ছে? পাঁচ চব্বিশে যত হয় সেই টাকাটা হবে। তাহলে আমাকে যদি একটা কাজ দিত, দুশো দিন একশো দিনের কাজটা দিত, তাহলে আমি ডেলি দুশো টাকা রোজগার করতি। মাসে কত হতো? ছ হাজার টাকা। আমি সোয়াং কাটাই খাবো, আমার বয়সটা বেশি দিন থাকবে নাই, এই সোয়াংটাও থাকবে নাই, বুড়ান যাব। এখন রোজগার করে ছেলে ছেলেদের জন্য কিছু করে যাবো, এটা আমার কথা নয়, প্রত্যেকটা মানুষ ভাবেন, ভাবেন না নাই? তাহলে আমাকে কাজ দে ভাই, ছোকরা লোক বলি কাজ করে খাবো, ফ্রি দিবেন ঠিক আছে, কিন্তু কাজ দিলে আমি ডেলি দুশো টাকায় রোজগার করে আমি মাসে ছ হাজার টাকা রোজগার করব, আর সরকার দিচ্ছে দুশো চল্লিশ টাকা, আর আমি রোজগার করব ছ হাজার টাকা। এবার আপনারা বিচার করুন কোনটা বেশি, ছ হাজার টাকা বেশি না দুশো চল্লিশ টাকা বেশি? তো এলো পরিস্থিতি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দাবি করছি জোরালোভাবে লাল ঝান্ডা। আগে বলেছে বক্তারা যে আমরা শূন্য পাইছি বিধানসভায়, একটা আমাদের এমএলএ নাই, মানে বিধানসভায় বলার মতন একটা লোক আমাদের নাই, যেটি দুর্ভাগ্য পশ্চিমবঙ্গবাসীর। কিন্তু রাস্তায় আমরা আছি, অনেক পার্টি তো আছে, এই যে গেরুয়া ঝান্ডা আছে, তিরঙ্গা ঝান্ডা, টিএমসি বিজেপি আছে, কই রাস্তায় তোরা বলে নাই যে পেট্রোলের দাম কমাতে হবে? কই তো বলে নাই আলুর দাম কমাতে হবে? কই বলে নাই সরিষার দাম কমাতে হবে? ওরা সরকার আছে রে বাপ, তোরা বললেই তো হবে। কিন্তু ওরা বলবে নাই, ওরা চাইছে কোন স্কিমটা আগে খাবো, কার ঘরটা আগে ঢুকছে তার কাছে দশ হাজার টাকা নিব, কারটা দিচ্ছে দুবার তিনবার পাইছে তাকেও ঢুকাবো, আর যে নাই পাইছে শালা একবারও পাবি না। তো এই হচ্ছে সিচুয়েশন গ্রাম পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি। আর ওই যে ভুয়া ভ্যাকসিন, এখন বরাবাজারের বিডিওটাও যে অরিজিনাল বটে তার কোনো গ্যারেন্টি নাই। সালা is officer সে সালা ভুয়া, আর আমি আপনি কি বুঝবো? সরকারে চিনতে পারে নাই। মোদি, মোদির কথা ছেড়ে দিলি, আমাদের রাজ্যের মমতা, মমতা নাকি বিচক্ষণ রাজনীতিবিদ, তার মন্ত্রীরা নাকি এক ক্লাস মন্ত্রী। তো একটা ভুয়া অফিসারকে চিনতে লাগলি বাপ, তারা পেছুই পেছুই ঘুরে বলছে সর্বোচ্চ অফিসার is officer, DM এর সমান চার পদাধিকার, তাকে চিনতে লাগছে। তাহলে আমরা যে বিডিও সাহেবটা অরিজিনাল বটে তা চিনবো কি করে? ইশারা তো ভুয়া হতে পারে। সুতরাং এই একটা পরিস্থিতি রাজ্যে এখন ভুয়া অফিসার প্রচন্ড চলছে। আর সেই ভুয়া অফিসার তার মাধ্যমে আমাদের রাজ্যে কি করছে জানেন? আপনার দু কেজি চাল খাইয়ে দিচ্ছে ভালো, এই স্কিমে দশ হাজার কাছে ঠিক আছে, ঘরের জন্য পাঁচ হাজার নিচ্ছে ঠিক আছে, কিন্তু আপনার শরীরে সারা কি ইঞ্জেকশন ঢুকান দিচ্ছে, জীবনটাকে গুছাবে গেরা।
জীবনটাকে গুছাবে। কি ইঞ্জেকশন ঢুকাচ্ছে সারা ভুয়া, কেউ বলছে পাউডার গুলো জল, কেউ বলছে অমুক, মুখ্যমন্ত্রী বলছে অ্যান্টিবায়োটিক বড়ে, সালা ভুয়া ভ্যাকসিন ঢুকান দিচ্ছে রাজ্যবাসীকে। এরা সরকারের কাছে মানুষকে বাঁচাতে না মানুষকে মরাতে। আরে ইঞ্জেকশনটা ভুয়া দিবি মানুষের শরীরে। আরে চার আমার একশো টাকা তুই ছাড়াই নিলি, যা ঠিক আছে আমি বাঁচে থাকবো, দুশো টাকা ছাড়াইলে বাঁচে থাকবো, কিন্তু ভুয়া ভ্যাকসিন ঢুকান দিবি। এই যেটা আমাদের প্রতিবাদ চলবে, লাল ঝান্ডা রাস্তায় আছে, মেহনতি মানুষের স্বার্থে আছে। গত গত তেরো তারিখ থেকে তিরিশ তারিখ জুন জোরালো প্রতিবাদ হয়েছে সারা দেশ জুড়ে। আমি আপনি রাস্তায় সবাই আছি লাল ঝান্ডা কাঁধে, এবং অবশ্য রেড রেড ভলেন্টিয়ার হিসেবে মানুষের এই করোনা পরিস্থিতিতে মানুষের জীবন বাঁচার স্বার্থে মানুষের পাশে অক্সিজেন নিয়ে, পথ্য নিয়ে, ওষুধপত্র নিয়ে সিপিএম পার্টির লাল ঝান্ডার লাল যুব বাহিনী, লাল স্বেচ্ছাসেবা বাহিনী রাস্তায় আছে। একটা ফোন করবেন, আপনার যে কোনো বিপদে আপনি যে পার্টি করেন করুন, তৃণমূল করুন, বিজেপি করুন, অন্য যা খুশি করুন, বিপদের সময় একটা ফোন করবেন, এই রেড ভলেন্টিয়ার আপনার বিপদে হাজির হবে, অক্সিজেন নিয়ে, স্যালাইন নিয়ে, ওষুধ নিয়ে, খাবার নিয়ে। এই বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।